রব্বুল আলামিন বাংলাদেশকে নিয়ে একটা পরিকল্পনা করেছেন, আর ওয়ামাকারু, তারা তাদের ষড়যন্ত্র করতেছে, কিন্তু আল্লাহ বলেছেন আমার পরিকল্পনা সবচাইতে উত্তম, এটাই বাস্তবায়িত হবে এবং বাংলাদেশে হচ্ছে এবং হবে, ঠিক না? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক না? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানে ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক হলে জোরে বলেন? কার কার বুকে সে আগুন আছে? তাকবীর দিয়ে হাত তুলে প্রমাণ করে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে, হবে কিনা হবে বলেন? এই যে এই আগুনকে নিয়ে আমরা বাংলাদেশে বসে থাকবো না। ইমানের এই আগুন, ইমানের এই পারদ, ইমানের এই জ্যোতি আশেপাশে ছড়িয়ে দেওয়ার যে অঙ্গীকার, ছড়িয়ে দেওয়ার যে শপথ, ছড়িয়ে দেওয়ার যে প্রত্যয়, এই বাঙালি মুসলমানদের এই প্রত্যয়ের সামনে, এই প্রত্যয়ের আতঙ্কে, এই প্রত্যয়ের ভরে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর করে কাঁপছে। তারা ষড়যন্ত্র করছে, কিন্তু লাভ হবে না। আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন, তারা চাইলেও হবে না, আল্লাহ যা চান তাই হবে। তারা তো মাদ্রাসা কমাতে চায়, মাদ্রাসা কি কমে গেছে না বাড়তেছে? তারা তো মসজিদ কমাতে চায়, মসজিদ কমেছে না বেড়েছে? তারা তো আলেম দেখতে পারে না, আলেম কমে গেছে না বেড়েছে? ওরা তো হাফেজ সহ্য করে না, হাফেজ কমতেছে না বাড়তেছে? ওরা তো ফতুয়া এবং মুফতি দেখতে পারে না, মুফতি কি কমে না বাড়ে? আগে সাত গ্রাম খুঁজে একজন ভালো মুফতি পাওয়া যায় নাই, এখন এক গ্রামে সাত মুফতি আছে, বলেন আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? কার দান, কার ইচ্ছা, কার পরিকল্পনা? বিজয় কার হবে, সাফল্য কার হবে? লড়াইটা আমাদের, বিজয়টা আল্লাহর, বলেন সুবহানাল্লাহ। লড়বো আমরা, বিজয় হবে আল্লাহর। বিপ্লব করব আমরা, বিজয় হবে আল্লাহর, ঠিক কিনা? আল্লাহর বিজয়, আল্লাহর শক্তির পক্ষের বিজয়ের জন্যই আমাদের জীবন ফেদা, আমাদের জীবন কোরবান, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় যে দিল্লিতে নয়, এই কথাটা দিল্লিকে মোটামুটি আমরা বুঝাই দিতে পেরেছি, ঠিক কিনা বলেন? দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন দু এক কদম সামনে আসার চেষ্টা করছে। আমরা বুঝি না বুঝি না, আমরা সবাই সচেতন, আলহামদুলিল্লাহ বলি। ওয়াশিংটন আসবে, চায়না আসবে, ইউরোপীয় ইউনিয়ন আসবে, জাপান আসবে, সবাই আসবে, সমস্যা নাই, সমস্যা নাই। একটা সীমারেখা পর্যন্ত আসবে, বন্ধুত্বের সীমারেখা, সহযোগিতার সীমারেখা, পাশে দাঁড়ানোর সীমারেখা। আমাদের রাজনীতিকে সুশৃঙ্খলতার মধ্যে আনার জন্যে, আমাদের ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে, আমাদের নির্বাচন ব্যবস্থায় যদি কোনো হেল্প করার থাকে সেটা করার জন্যে, এবং আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা এবং সংরক্ষণে তাদের যদি কোনো কিছু করার থাকে, হ্যাঁ, নিরপেক্ষভাবে সেটা করার জন্যে তারা আসবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমাদের সঙ্গে লেনদেন কেনা বেচা করার জন্য আসবে, আমাদের সঙ্গে প্রযুক্তির বিনিময় করার জন্য আসবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সেই আশা যদি বন্ধুত্বের সীমানা ক্রস করে প্রভুত্বের সীমানায় পা ঢুকাইতে চায়, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না, ঠিক কিনা?
তখন আমরা মনে করব দিল্লির মতো ওয়াশিংটনকেও একটু সবক দেওয়া দরকার। তখন আমরা একটু নড়াচড়া করতে আমাদের হবে, আমাদের আরেকটু মেহনত করতে হবে। সেই মেহনতটা করতে কারা তৈরি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, তারা মানে কি? দৌড়ানি খাওয়া, ঠিক আছে? অনেকে মনে করে এখানে খেয়েছে তারা, দাওয়াত টাওয়াত খাইছে মনে হয়, দাওয়াত খায় নাই, ঠেঙ্গানি খাইছে, ঠেঙ্গানি খাইছে, ঠিক না বলেন? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যায়? যাবে? সম্ভব? দেব? বসে থাকবো? ঘুমিয়ে থাকবো? লড়বো, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে, মাটির লেয়ারে, মাটির পরতে, মাটির ভাঁজ আছে না? হ্যাঁ, টিউবওয়েল ঢোকানোর সময় দেখেন না লেয়ার? এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, আছে না নাই? এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা? এখানে বখতিয়ার সতেরো ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা।
এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা? সুর দিয়ে বলি, সুর ছাড়া বলি, সঙ্গীত বলি, কবিতা বলি, কথা বলি, সবটা মিলে আমার বক্তব্য। বুঝতে পারছি? বলা হয় না এই বিষয়ে আপনার বক্তব্য কি? বলা হয় না? যাকে বলা হয় সে কি মাইক ভাড়া করে আইনা পরে চিল্লায় বক্তব্য দেয় না কথাটা বলে? মাইকে না বললেও বক্তব্য হয়। বক্তব্য মানে কি বলতে চান, আপনার মতামত কি, আপনার চিন্তা কি, সেই চিন্তাগুলো আমি সঙ্গীত দিয়েও বলি, কবিতা দিয়েও বলি, কথার মধ্যেও বলি। এই জন্য সঙ্গীত কম হচ্ছে কথা বেশি হচ্ছে এই অভিযোগটা করবেন না, বা কথা বেশি হচ্ছে সঙ্গীত কম হচ্ছে এই অভিযোগ করবেন না। গড়ে সব মিলে সমান সমান হচ্ছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক না? দেখেন, সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। কথাটা এমনি লিখলে হবে? এমনি লিখে ফেললে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ লাভ করে। বলেন সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের পর তেরো বছর মক্কায় অবস্থান করেন। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অসুবিধা ভোগ করেও তেরো বছর কোথায় থাকেন? মক্কায় থাকেন। এরপর হিজরত করে মদিনায় গিয়ে সেখানে আরো দশ বছর আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের চোখের সামনে দুনিয়ায় রাখেন। ঠিক কিনা বলেন? এখন চোখের আড়ালে। মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, হৃদয়ের গভীর থেকে সবাই একসঙ্গে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই কোরআন আমাদের জন্য নাজিল হওয়ার কারণে, এই কোরআনওয়ালা উম্মত হওয়ার কারণে পৃথিবীর ইতিহাসের সমস্ত মানবমণ্ডলীর সমস্ত উম্মাহগুলোর চাইতে শ্রেষ্ঠত্ব আমরা অর্জন করেছি, ঠিক কিনা বলেন? দুনিয়াতে এবং আখেরাতে কাল হাসরের মাঠে এই উম্মতে মুহাম্মাদির যত রকমের এক্সট্রা অর্ডিনারি সুবিধা, যত মর্যাদা, যত সম্মান, যত অগ্রগামিতা, সবগুলির প্রধান কারণ হচ্ছে আমরা কোরআনের ধারক বাহক এবং লালন পালনকারী, ঠিক কিনা বলেন? এই কোরআনের হেফাজতের কাজে রব্বুল আলামিন আমাদেরকে কাজে লাগিয়েছেন বলেই আমাদের ইজ্জত বেড়ে গেছে। এই কোরআন সেই কোরআন যে কোরআন নিয়ে দুনিয়াতে এসেছেন বলে, আসবেন বলে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফেরেশতাদের সর্দার হয়েছেন, ঠিক কিনা বলেন? এই কোরআন সেই কোরআন যে কোরআন নাজিল হওয়ার কারণে, যে কোরআনকে গ্রহণ করার কারণে, ধারণ করার কারণে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। এটা কোরআনের মর্যাদা, কোরআনের উচ্চতা, কোরআনের আভিজাত্য, আল্লাহর কালাম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন এই পৃথিবীর মানুষদের জন্য নাজিল হইতে শুরু করেছে, প্রেসক্রিপশনের মতো একটা একটা স্লিপ আসতে শুরু করেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হেরা গুহা থেকে, ঠিক কিনা জুড়ে বলেন? কিন্তু কোরআন এই হেরা গুহা থেকে সৃষ্টি হয় নাই, এটা সৃষ্টি হয়েছে সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন এই কোরআন মাজিদ এটা লৌহে মাহফুজে সংরক্ষিত অতীতকাল থেকেই, বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের দ্বীনের মানদণ্ড, শরিয়ার মানদণ্ড, ইমানের মানদণ্ড, তাওহীদের মানদণ্ড, ঠিক কিনা জোরে বলেন?
এমন মানদণ্ড যে জিনিসটা দিয়ে আপনি মাপবেন, এটা ভুল হলে কি মাপ সঠিক হবে? আপনি স্কেল দিয়ে মাপেন, স্কেলের মধ্যে দাগ দুটা কম, তাহলে কি সঠিক হবে? আপনি পাল্লা দিয়ে মাপেন, বাটখারায় ভুল আছে, তাহলে কি সঠিক হবে? ইলেকট্রিক পাল্লায় মাপেন, নাম্বারিংটা ঠিক মতো হয় না, ওজন ঠিক মতো নিতে পারে না, তাহলে কি মাপজোক সঠিক হবে? যে জিনিস দিয়ে সব মাপা হবে, যে জিনিস দিয়ে দুনিয়া মাপা হবে, আখিরাত মাপা হবে, আমাদের কর্মকাণ্ড মাপা হবে, আমাদের ঈমান মাপা হবে, সেই জিনিসটা যদি ভুল থাকে তাহলে কি চলবে? এটার মধ্যে ভুল নাই। কে বলেছেন? যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে এটা পথ দেখাবে। কাফের, মুশরিক এবং কোরআন থেকে যারা অন্যদিকে ফিরে থাকে, কোরআনকে যারা না পছন্দ করে, কোরআনের সঙ্গে দুশ্মনী করে, তাদেরকে এটা পথ দেখাবে না। ঠিক কি না? এই কোরআন, এটার মধ্যে যদি সন্দেহ ঢুকে যায়, গোটা মুসলিম উম্মার মধ্যে সন্দেহ ঢুকবে, ঈমান ও ইসলামের মধ্যে সন্দেহ ঢুকবে। এই কোরআনকে সন্দেহ মুক্ত রাখার ঘোষণা কে দিয়েছেন? কে দিয়েছেন? অতীতে বাগদাদের এক বাজারে একজন লোক ছিল, তার হাতের লেখা খুবই সুন্দর, থাকে না, খুব সুন্দর হাতের লেখা। ওনার চাকরি ব্যবসাটাই ছিল টেবিল নিয়ে বসা, যে কোনো গ্রন্থ তাকে দিলে এটা সে আরেকটা কপি বানায় দেয়। তখন তো ছাপাখানা ছিল না, ফটোস্টেট করা যেত না, হাজার হাজার হাজারো বছর আগের ঘটনা। তখন এই উনি যে কলম ভিজিয়ে ভিজিয়ে কালি দিয়ে সুন্দর করে হুবহু আরেকটা সুন্দর কপি আরো সুন্দর হরফ দিয়ে তিনি লিখতে পারতেন। বিরাট যোগ্যতা না? ওনার একটা দোকান ছিল বাজারে, বাগদাদের এক বাজারে, তিনি কপি করতেন। তখন বেশিরভাগই ধর্মগ্রন্থগুলোর কপি করতেন। তাওরাত শরীফ ইহুদিরা এনে দিত, এটা আমাদের কপি করে দেন। ইনজিল দেওয়া যেত, এটার কপি দশটা কপি করে দেন, দশ জায়গায় পাঠাবো, মেয়ের জামাইকে উপহার দিব, সুন্দর করে কপি করেন, এরকম না? কোরআনেরও কপি হতো। কোরআন মুসলমানরা কোরআন দিতেন যে কোরআনের চারটা কপি করে দেন, পাঁচটা কপি করে দেন, ছোট করেন বড় করেন, মাপজোক সাইজ দিলে কপি করতেন। এই ব্যক্তি নিজে হলো নাস্তিক। নিজে কি? সে কোনো ধর্ম বিশ্বাস করে না, সে কোনো আল্লাহ, খোদা, প্রভু, ইলাহ, মাবুদ কিছুই বিশ্বাস করে না। সে মনেই করে না দুনিয়াটা কেউ সৃষ্টি করেছে। সে নাস্তিক। নাস্তিক ব্যক্তিটা টাকার জন্য এই কাজটা করে। এখন এটা কোনটা ইনজিল, কোনটা কোরআন, কোনটা এই তাওরাত, কোনটা কি, এটা তার খুব জরুরি না, তার কাছে গুরুত্বপূর্ণ না। তাকে দেওয়া যায়, সে এক সপ্তাহ টাইম নেয়, কপি করে দিয়ে টাকা পায়। এই ব্যক্তি যখন এই কাজটা করে তখন বিভিন্ন ধর্মের লোকেরা বলতো যে আপনি তো তাওরাতের এত কপি করেন, তা আপনি ইহুদি হয়ে গেলেই পারেন।
তাওরাতপন্থী হয়ে গেলেই পারেন। আপনি ইনজিলের এত এত তর্জমা লেখেন, ইয়ে কপি লেখেন, আপনি খ্রিস্টান হয়ে গেলেই পারেন। মুসলমানরাও বলতেন যে আপনি কোরআনের কাজ করতেছেন, আপনি কোরআনটাকে বোঝেন, কোরআনের পথে চলে আসলেই তো হয়। আপনাকে দিয়ে এত কপি করে নিয়ে আমাদের মনে তো একটা দুঃখ যে মানুষটা নিজে কোরআন বুঝলো না, খালি লিখেই দিল। সে কথাবার্তা বলে না, সে বলে না না ধর্ম টর্ম এগুলি বিষয়ে বললে তো ঝগড়া হবে, আমার মনে এগুলি নাই, আমাকে এটা নিয়ে খোঁজা খোঁজাবেন না, আমাকে কাজ দিবেন, কাজ দিবেন, বলে না, এই কথা বলে। এই লোক বছরখানেক এই কাজটা করেছে। করার পর হঠাৎ দেখা গেল সে আস্তে আস্তে দাড়িওয়ালা হইয়া টুপি পাগড়ি পইরা জুব্বা লেবাস পইরা সে কাজ করে, আজান হইলে কাজ বন্ধ করে নামাজে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা লক্ষ্য করলো লোকটা তো তাহলে কবে আমাদের লাইনে আসলো বুঝলাম না। তাকে জিজ্ঞেস করলো আপনি ইসলাম গ্রহণ করেছেন? সে বলে হ্যাঁ ইসলাম গ্রহণ করেছি। আচ্ছা এতদিন বললাম করলেন না, এখন করলেন, কারণ কি? তিনি বললেন আমি যে এই কাজটা করলাম, আমার আপনাদের কথায় আমার কোনো আসর হয় নাই, আপনাদের দাওয়াত আমার অন্তরে ঢুকে নাই, আমার অন্তর সিলগালা মারা ছিল, সোম্মম বুকমুন উমিউন এই অবস্থা ছিল। কিন্তু আমি তো যুক্তিতে বিশ্বাসী, নাস্তিকরা কিছু বিশ্বাসী? যুক্তি তর্ক বিজ্ঞান না মিললে তারা কিছু বিশ্বাস করতে চায় না, যদিও দুনিয়া সবকিছু যুক্তিতে চলে না, ঠিক কি না? হ্যাঁ, তো সে বলল যে আমি তো বহু ধর্মের ধর্মগ্রন্থ আমি করি, দেখলাম তাওরাত এবং জাবুর যে আসে, এই ইনজিল যে আসে, এটা এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম, আয়াতের মিল নাই। এক এক অঞ্চলের তাওরাত এক এক রকম, কম বেশি, লম্বা খাটো, ভুলভাল। আমি তো যা পাই তা লিখে দিই, আমাকে যেটা দেয় সেটা কপি করি, কিন্তু খেয়াল করলাম যে এগুলির মধ্যে অমিল বেমিল আছে, এক এক দেশের এক এক কপি এক এক রকম। কোরআনটা দেখলাম এর মধ্যে কোনো বেমিল নাই। দুনিয়ার যত জায়গার মুসাফির এখানে আসে, যে অঞ্চল থেকে আসে, শাম থেকে আসুক, ইয়েমেন থেকে আসুক, ইরাকের ভিতর থেকে আসুক, মিশর থেকে আসুক, কোরআনের জিলদ, কোরআনের নোক্তা সহ সবকিছু এক, বলে সুবহানাল্লাহ। এরপর আমি একটা কাজ করলাম, আমি তাদের যে ইনজিল এবং তাওরাত এগুলির মধ্যে আমার মতো কিছু বেশ কম করলাম। দুই আয়াত দুই আয়াত লিখি না, নিজের মনের মতো দুইটা কথা লিখে দিই আরবিতে ও তাদের ভাষায়। দেখলাম যে এটা নিয়ে কোনো অভিযোগ নাই, যেভাবে দিই সেভাবেই চলে যায়, আর আসে না, আর আসে না। তারপর সাহস করে কোরআনের মধ্যে একটু কম বেশি করলাম, তিনটা আয়াত বাদ, এক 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 জায়গায় আয়াত একটু লম্বা করে আমার ইচ্ছা মতো লিখছি। এটা হওয়ার পর দেখলাম যে কাস্টমাররা ঘুরে আসে আমার কাছে, বলছি ভাই এটা লেখার ভুল হয়ে গেছে, ঠিক করে দিচ্ছি, লেখার ভুল হয়ে গেছে ঠিক করে দিচ্ছি, ঠিকঠাক করে দিলাম। নিয়মিত যখন এরকম করতেছি তখন তো মানুষ খেপে গেছে, আমাকে ঘেরাও করছে যে এই আপনি কি এই বাটপারি শুরু করছেন নাকি, আপনি কোরআনের মধ্যে এই কম লেখেন বেশি লেখেন, উল্টাপাল্টা লেখেন, আয়াত আগে পরে করেন, এটা যদি ছড়ায়া যায় মুসলমানদের মধ্যে যে এই ব্যক্তি কোরআনের ব্যতিক্রম করতেছে, তাহলে কিন্তু আপনার দোকান টোকান থাকবে না। এই কথা বলার পর বললাম যে আমার দোকানও থাকবে, আমিও থাকবো এবং আমি আপনাদের সঙ্গে থাকবো। আমি পরীক্ষা করার জন্য দিয়েছিলাম যে কোনটা সঠিক, কোনটা নির্ভুল, কোনটা এখনো পরিবর্তন হয় নাই, আর কোনটার মধ্যে পরিবর্তন করলে উম্মতের খবর নাই। দেখলাম যে না, মুসলমানরা খবর রাখে এবং কোরআন তাদের মাপজোকের মধ্যে আছে, সঠিক কোরআনের এখনো একটা মানদণ্ড আছে, এর বাইরে গেলে ব্যবসা চলবে না। বলেন সুবহানাল্লাহ। সে ঈমান আনলো, ইসলাম গ্রহণ করলো। কোরআনের মানে এটাকে বলা হয় বিশুদ্ধতা দেখার পর সেই বিশুদ্ধ কোরআনকে আরো বিশুদ্ধ রাখার জন্য, নির্ভুল রাখার জন্য, সংরক্ষিত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, এই কোরআনকে আমরাই আমি নাজিল করেছি, আমি এটাকে হেফাজত করব ইনশাআল্লাহ। কে বলছেন? ইনশাআল্লাহ। আমরা বললাম আল্লাহ পাক এটাকে হেফাজত করবেন, এইভাবে করবেন। এই কোরআনের পাখিদেরকে সামনে হাজির করা হলো। এই কোরআনের পাখিরা যেখানে লালিত পালিত হচ্ছে এবং আল্লাহর উপর ভরসা রেখে যেখানে তারা কোরআন ইয়াদ করার কাজ করছে, সেই মাদ্রাসার সঙ্গে আপনারা থাকবেন না ইনশাআল্লাহ? সেই মাদ্রাসার জৌলুস, সৌন্দর্য, ব্যবস্থাপনা এবং নিরাপত্তা আরও বাড়ুক আপনারা চান না? সব ধরনের মানসিক এবং ফিজিক্যাল সাহায্য এবং লজিস্টিক সাহায্য, সব ধরনের সহযোগিতা, সমর্থন আপনারা করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার শরীয়তের দুশ্মনরা আমার মুমিন বান্দাদের বিরুদ্ধে, আমার দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ঠিক না বলেন? পরে বলেন ওয়ামাকারাল্লাহ, কিন্তু তোমাদের আল্লাহ তিনিও তার পরিকল্পনা ঠিকভাবে গ্রহণ করেন, তিনিও তার কৌশল অ্যাপ্লাই করেন, অবলম্বন করেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, এবং আল্লাহই নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। এই আমরা যারা আছি, এদেশে আছি, ঈমান নিয়ে আছি, কোরআন নিয়ে আছি, ইসলামকে নিয়ে আছি, শরীয়তকে নিয়ে আছি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে গোটা বিশ্বে এবং দেশে, ঠিক কিনা বলেন? এই ষড়যন্ত্র আল্লাহ বলেছেন তাদের ষড়যন্ত্র সফল হবার নয়। আমি যে কৌশল করব, আমি যে পরিকল্পনা ঠিক করে রাখবো, সেইটাই সব জায়গায় বাস্তবায়িত হবে, ঠিক কিনা জোরে বলেন? কে বলেছেন? বাংলাদেশ এর জ্বলন্ত প্রমাণ। এই আয়াতের তর্জমা বললাম, এই আয়াতের ব্যাখ্যা এবং উদাহরণ যদি চান, উদাহরণ হচ্ছে সারা দুনিয়াতে অনেক আছে, এর মধ্যে বাংলাদেশ অন্যতম। বলেন সুবহানাল্লাহ। কত ষড়যন্ত্র।